তিন দফা সামনে রেখে শুক্রবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এসএফআই। এদিন এসএফআই নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা মিছিল করে শিক্ষা ভবনের সামনে যায়। তারা শিক্ষা ভবনে প্রবেশ করার চেষ্টা করলে আরক্ষা কর্মী তাদেরকে আটকে দেয়। তখন এসএফআই কর্মী সমর্থকরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ থেকে পুলিশের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। এক ছাত্র নেতা জানান, রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে পঞ্চম সেমিস্টারের ফলাফল ঘোষণা করার আগেই ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার ফলাফল ঘোষণা করে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে এই দিনের বিক্ষোভ কর্মসূচি। তিনি উচ্চশিক্ষা দপ্তর ও রাজ্য সরকারের নিকট দাবি জানান, অবিলম্বে উচ্চশিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক, অন্যথায় এসএফআই আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
রাজ্যের যে ডিগ্রি কলেজগুলো আছে, সে কলেজগুলোতে সেমিস্টার পরীক্ষা, পঞ্চম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগেই ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার সূচি ঘোষণা করে দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর। সেই প্রশাসনকে আমরা ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল সংগঠিত করছি মূলত।